oasis scholarship বন্ধুরা, তোমাদেরকে প্রথমত বলে দিই আমি যে যে আধার সেন্ডিংয়ের যে লিঙ্কটা আছে তোমাদের ওখানে দেখাচ্ছে your Aadhaar is not available, ঠিক আছে, npci link. তো তোমাদের এই প্রবলেমটা কেন এসেছে বন্ধুরা, তোমাদের আজকের এই সলিউশনটা আজকের এই ভিডিওতে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তৎকাল আমার কাছে একটা নোটিফিকেশান আসলো বন্ধুরা। এই কটার দিকে আমি ভিডিওটা শ্যুট করছি বা এখানে দেখতে পাচ্ছ এগারোটা চুয়াল্লিশে, মানে প্রায় বারোটার দিকে, রাত বারোটার দিকে আমি ভিডিওটা এখানে শ্যুট করছি তোমাদের সুবিধার্থে, ঠিক আছে। oasis scholarship এ যে তোমাদের আধার সেন্ডিংয়ের যে প্রবলেমটা এসেছে, প্রপাপটা তোমরা দেখতে পাচ্ছ, এই প্রপাপটা আমি চলে যাই প্রপাপের ওখানে বন্ধুরা, তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো আমি যে oasis scholarship এর যে এই পোর্টালটা আমি ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে তোমরা যে এখানে দেখতে পাচ্ছ your Aadhaar, মানে এর সলিউশনটা কি হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে বলবো আজকের ভিডিওতে তো বন্ধুরা তোমাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। কীভাবে সলভ হবে সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা তুমি সম্পূর্ণরূপে যদি দেখো তোমার এই প্রবলেমটা যেটা আছে, যে প্রবলেমটা তোমার কিন্তু সম্পূর্ণরূপে সলভ হয়ে যাবে ভাই। তো কীভাবে সলভ হবে তা যেমনটা তোমাদেরকে বললাম আমি, এগারোটা পঁয়তাল্লিশ প্রায় বেজে গেছে, এই কর্নারটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ ভাই, এগারোটা পঁয়তাল্লিশ বেজে গেছে, এগারোটা পঁয়তাল্লিশ মিনিট আমি ভিডিওটা শ্যুট করছি, মানে এত রাতে ভাই আমি তোমাদের জন্য টপিক চিন্তা করছি কোন টপিকে বানাবো, তোমাদের কীভাবে সলিউশন করতে পারবো, মানে তোমাকে নিয়ে আমি চিন্তিত হয়েছি তোমাদেরকে নিয়ে, ঠিক আছে। তো প্রথমত বলে দিই আমি, তোমরা এই জিনিসটা আমার দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান, ঠিক আছে, অ্যাপ্লিকেশানটা কিন্তু আমারই হয়, ঠিক আছে, প্রতাপ নাম দেখতে পাচ্ছ, এটা আমারই অ্যাপ্লিকেশান, আমি নিজে করেছি। আমি আমি তোমাদের মতো স্টুডেন্ট, আমি থার্ড ইয়ারে স্টাডি করছি বা ফিফথ সেমিস্টারে এক্সাম দিব, হ্যাঁ। তো এই চব্বিশ পঁচিশে আমি renewal করলাম, renewal করার পর যে আমার আইডিটা, আইডিটাকে আমি হাইড করে রেখেছি সুবিধার্থে। তারপরে ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ ভাই, এই যে আমার যে প্রবলেমটা এসেছে এখানে, your Aadhaar is not is not available in N P C I, check the Aadhaar seeding status with your bank account. মানে এখানে তোমাদেরকে কি বলা হচ্ছে, এই লিঙ্কটা করা নেই তোমাদের, তোমাদের কি চেক করতে লাগবে, তোমাদের আধার সেন্ডিং লিঙ্কটা মানে স্ট্যাটাসটা তোমাকে চেক করে দেখতে লাগবে তোমাদের ঠিকঠাক আছে কিনা, আধার সেন্ডিং লিঙ্ক, ঠিক আছে। আধার সেন্ডিং লিঙ্ক মানে কি দাদা, আমি ঠিক করে বুঝতে বুঝতে পারলাম না। মানে আধার সেন্ডিং মানে তোমার টাকাটা আধারের মধ্যে সেন্ড করা হবে, তোমার টাকাটা চলে যাবে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে, ঠিক আছে। এটাকে বলা হয় আধার সেন্ডিং লিঙ্ক। যে লিঙ্কটা আমরা আঙুলের ছাপ দিয়ে টাকা তুলি সেই লিঙ্কটা কিন্তু না ভাই, ক্লিয়ার বোঝাতে পারলাম? আমরা যে লিঙ্কটা আঙুলের ছাপ দিয়ে টাকা তুলি, যে অনেকে যে এখানে আঙুলের ছাপ দেবে টাকাটা তুলে যায়, সেই লিঙ্কের কথা না ভাই, এখানে আধার সেন্ডিং লিঙ্ক মানে আধার কার্ডের মাধ্যমে টাকা পাঠাবে, তোমাদের ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক চলে যাবে। তোমার যদি কোনো পাঁচটা ব্যাঙ্ক যদি থাকে ভাই, পাঁচটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমাদের কিন্তু ওই লিঙ্কটা করা থাকবে না। তোমার যদি তিনটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট করা থাকে তো তিনটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট তোমার সেই লিঙ্কটা করা থাকবে না। তো ওটাকে বলা হয় এখানে ডিবিটি লিঙ্ক, ঠিক আছে, ডি ডি বি টি লিঙ্ক, ঠিক আছে। ডিবিটি লিঙ্ক কীভাবে চেক করতে লাগে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা যাই দেখলে দেখতে পারো, অথবা ভিডিওতে তোমরা যাও আমার চ্যানেলের ভিতরে এবং ওই ভিডিও তুমি দেখে চেক করতে পারবে কীভাবে চেক করতে লাগে। এবার বিষয়টা চলে আসে আমাদের সলিউশনটা, কীভাবে আমরা সলিউশনটা করবো ভাই। তো নিচের দিকে চলে আসো, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ সম্পূর্ণ জিনিস আমার ঠিকঠাক আছে, বাট এখনও আমার কিন্তু এই জিনিসটা কিন্তু ঠিকঠাক হয়নি বা এই সলিউশন আমি এখনও করতে পারিনি। তো এই জিনিসটা তোমরা দেখে নাও ভাই, এই যে এরকম আছে, ঠিক আছে, এর চব্বিশ পঁচিশের। এবার আমি আরেকটা চব্বিশ পঁচিশে তোমাদেরকে আমি দেখা একটা স্ক্রিনশট, তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে চব্বিশ পঁচিশের সেশনটা আছে, সেম ওই ওটাই হয় ভাই, যেটা বললাম তোমাদেরকে আমি রাত বারোটা একটার দিকে আমি মানে স্ক্রিনশটটা দেখলাম বা আমি ভিডিওটা দেখলাম, তারপর তোমাদের সামনে রিপ্রেজেন্ট করলাম, সরি বন্ধুরা স্ট্যাটাসটা দেখলাম, তারপর রিপ্রেজেন্ট করছি আমি এত রাত্রেবেলায় ভিডিওটা। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে চব্বিশ পঁচিশ সেশন আছে, আমার নাম আছে, লক করা আছে, বাট এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। এবার কীভাবে এটা অ্যাক্টিভ হলো দাদা, তুমি তো জিজ্ঞেস করতেই পারো, কোশ্চেন is that, তুমি দাদা তোমাদেরটা কীভাবে অ্যাক্টিভ করা হলো এখানে? তো ভাই আমার এখানে করেছিল চার জানুয়ারিতে, ঠিক আছে, কলেজ ভেরিফিকেশান করেছিল আমাকে চার জানুয়ারিতে। তো আমি চার জানুয়ারিতে চেক করেছিলাম, তো আমার এই প্রবলেমটা ছিল, কিন্তু চার জানুয়ারি আমি চেক করলাম, চার জানুয়ারি এই দেখতে পাচ্ছ আমাদের কলেজ যে ভেরিফিকেশান করেছে ইনস্টিটিউট, এই যে দেখতে পাচ্ছ ইনস্টিটিউট স্ট্যাটাস এখানে আর দু হাজার পঁচিশ এক মাস চার তারিখ, চার তারিখে আমাকে এটাকে মানে ইনস্টিটিউট থেকে মানে কলেজ থেকে আমাকে ভেরিফিকেশান করে দিয়েছে। করার পরে বন্ধুরা দু তিন দিন পর আজকে হলো তোমাদের এখানে আর দশ তারিখ, ঠিক আছে, আজকে হলো দশ তারিখ, সরি বন্ধুরা নয় তারিখ, আজকে হলো নয় তারিখ। আজকে নয় তারিখের মধ্যে কিন্তু এই জিনিসটা আমার অটোমেটিক রিমুভ হয়ে গেছে এবং বন্ধুরা এই জিনিসটা চলে এসেছে। আর তোমাদের যদি তাও যদি রিমুভ না হয় তাহলে তোমরা কী করবা, তোমরা কী করবা, কোশ্চেন is that. তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবা, ভিডিওটা একটা লাইক করবা, বন্ধুদের সাথে একটু শেয়ার করবা। চাকরি তথ্য পাওয়ার জন্য আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে রাখবা, ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্ক পেয়ে যাবে চাকরি তথ্য পাওয়ার জন্য। এবং বন্ধুরা আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ওখানে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, অবশ্যই একটা Follow করবে ভাই, ও কারণ ওখানে আমি অনেক টিপস অ্যান্ড ট্রিক দিয়ে রাখি কিন্তু সব কিছু, ঠিক আছে। এই যে জিনিসটার উপরেও ভিডিও বানাই আমি, ঠিক আছে, সম্পূর্ণ স্কলারশিপ, চাকরি তথ্য, মানে কোথায় কি ফর্ম ফিল আপ চলছে রিলসের মাধ্যমে আমি আপডেট দিয়ে থাকি, তো ওখানে Follow করে রাখবা তোমাদের সুবিধার্থে, বাকি তোমাদের ইচ্ছে, ওকে। তো সো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই জিনিসটা কিন্তু তোমাদের কীভাবে রিমুভ করবা, তোমরা ব্যাংকে যাবা, ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়ে তোমরা কথা বলবা যে আমি ডিবিটি লিঙ্ক করবা। যদি ডিবিটি যদি লিঙ্ক করা থাকে তাহলে কোনো ব্যাপারই না, একটু অপেক্ষা করো, হয়তো এটা রিমুভ হয়ে যাবে। কেননা আমারটা রিমুভ হয়ে গেছে, আমি রেনুয়াল করেছি, আমি ভাবলাম আমি রেনুয়াল করেছি বলে হয়তো আমার এই প্রবলেমটা এসেছে। এর আগে এই প্রবলেমটা ছিল না, ফার্স্ট অ্যাপ্লিকেশান যখন করেছিলাম আমি, তারপর দ্বিতীয়বার রেনুয়ালের সময় এই প্রবলেমটা এসেছে, বাট অটোমেটিক্যালি এই জিনিসটা দেখো অ্যাক্টিভ হয়ে গেছে। আর সবথেকে ইম্পর্টেন্ট তোমাকে দেখতে লাগবে দু হাজার পঁচিশ সালে তোমার কী আছে, স্ট্যাটাসটা কী আছে, অ্যাক্টিভ আছে কি নেই। এবার তুমি যদি ফার্স্ট রেনুয়াল যদি না যদি করে থাকো, ফ্রেশ অ্যাপ্লিকেশান যদি করে থাকো, তাহলে তুমি একটু অপেক্ষা করো ভাই, তোমাদের কলেজ থেকে একটু ভেরিফিকেশান করবে, তারপর তোমাদের ভিডিও লেভেল মানে ভেরিফিকেশান করার পর যদি রিমুভ যদি না হয় ভাই, তাহলে আমাকে ইনস্টাগ্রামে অবশ্যই মেসেজ করো ভাই। যদি তোমাদের এই প্রবলেমটা যদি থেকে থাকে, আমার থেকে যতটা হেল্প করে আমি তোমাদেরকে হেল্প করবো ভাই। So thank you for watching বন্ধুরা, অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। So bye bye, tata guys.